Hello, job preparation guidance YouTube চ্যানেলে সবাইকে welcome. আজকে একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন নিয়ে এসেছি, ভারত ডায়নামিক্স লিমিটেড। এটা ভারত সরকারের একটা এন্টারপ্রাইজ, কিন্তু কর্পোরেট অফিস। সেই কর্পোরেট অফিসে রিক্রুটমেন্ট করা হবে কন্ট্রাকচুয়াল এবং টেম্পোরারি বেসিসে রিক্রুটমেন্টটা হবে। এবং এখানে ট্রেনি ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট করা হবে। কোন কোন পোস্টগুলোতে দেখো, সবই ট্রেনি ইঞ্জিনিয়ার পোস্ট। এবং ইলেকট্রনিক্স ট্রেনি ইঞ্জিনিয়ারিংয়ে পঞ্চাশটা পোস্ট আছে, যেখানে জেনারেল রয়েছে একুশটা, মেকানিক্যালে তিরিশটা পোস্ট, জেনারেল রয়েছে বারোটা, ইলেকট্রিক্যালে দশটা পোস্ট, জেনারেল চারটে, কম্পিউটার সায়েন্সে দশটা পোস্ট, জেনারেল চারটে, ট্রেনি অফিসার ফাইন্যান্স সেখানে পাঁচটা পোস্ট, জেনারেল দুটো, trainee officer human resource H R চারটে, জেনারেল দুটো, ট্রেনি অফিসার বিজনেস ডেভেলপমেন্ট তিনটে, জেনারেল সেখানে একটা। মোট একশো বারোটা পোস্টের রিক্রুটমেন্ট হবে। এই পোস্টগুলো সবগুলোতেই বয়স হচ্ছে আঠাশ বছর কিন্তু লাস্ট বয়স। তোমরা বয়সটা ক্যালকুলেশন করবে দশই আগস্ট ধরে, দশই আগস্ট কিন্তু এটা লাস্ট ডেট, ওই জন্য দশই আগস্ট ধরে কিন্তু তোমরা এই বয়সটা ক্যালকুলেশন করবে। এবারে আসি ট্রেনি ডিপ্লোমা অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রনিক্স, এখানে চল্লিশটা পোস্ট, জেনারেল ষোলোটা। ট্রেনি ডিপ্লোমা অ্যাসিস্ট্যান্ট মেকানিক্যাল তিরিশটা পোস্ট, জেনারেল বারোটা। ট্রেনি ডিপ্লোমা অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিক্যাল দশটা পোস্ট, জেনারেল চারটে। কম্পিউটার সায়েন্সে দশটা পোস্ট, জেনারেল চারটে। ট্রেনি অ্যাসিস্ট্যান্ট ফাইন্যান্স পাঁচটা পোস্ট, জেনারেল দুটো। ট্রেনি অ্যাসিস্ট্যান্ট এইচআর পাঁচটা পোস্ট, জেনারেল দুটো, মোট একশোটা। সব মিলিয়ে হলো দুশো বারোটা পোস্ট। এগুলোতেও লাস্ট বয়স কিন্তু আঠাশ বছর জেনারেলদের। বাকিদের যে ছাড় থাকছেই, যেরকম ছাড় থাকে এসসি এসটি ওবিসিতে সেই ছাড়টা থাকছে। ট্রেনি ইঞ্জিনিয়ার আর ট্রেনি অফিসার এদের ফার্স্ট ইয়ারের বেতন হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, সেকেন্ড ইয়ারে বত্রিশ হাজার পাঁচশো টাকা, থার্ড ইয়ারে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আর ফোর্থ ইয়ারে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর ট্রেনি ডিপ্লোমা অ্যাসিস্ট্যান্ট বা ট্রেনি অ্যাসিস্ট্যান্ট তাদের চব্বিশ হাজার পাঁচশো টাকা ফার্স্ট ইয়ারে, সেকেন্ড ইয়ারে ছাব্বিশ হাজার, থার্ড ইয়ারে সাতাশ হাজার পাঁচশো টাকা আর ফোর্থ ইয়ারে উনত্রিশ হাজার টাকা। B BTech in engineering or equivalent in concerned discipline, branch electronics, mechanical, electrical, computer science, B E বা বিটেক থাকতে হবে, এটা হচ্ছে essential qualification. Trainee engineer, trainee অফিসারের ক্ষেত্রে কস্ট যেটা ফাইন্যান্স, সে তাদের ক্ষেত্রে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা কস্ট ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্সি এগুলো করা থাকতে হবে। এমবিএ থাকলেও হবে, ইকুইভ্যালেন্ট কিছু থাকলে হবে, পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা করা থাকলে হবে। ট্রেনি অফিসার হিউম্যান রিসোর্স, এখানেতে পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা বা এমবিএ থাকতে হবে হিউম্যান রিসোর্সের উপরে। ট্রেনি অফিসার বিজনেস ডেভেলপমেন্ট, তাদেরকেও এমবিএ করতে হবে বা পোস্ট গ্র্যাজুয়েট ম্যানেজমেন্ট কোনো ডিপ্লোমা থাকতে হবে।
কোয়ালিফিকেশন, এবারে আসি অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে। ডিপ্লোমা অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে ডিপ তিন বছরের যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং হয় সেটা করে থাকতে হবে। ইলেকট্রনিক্সের ক্ষেত্রে electronics, communication, instrumentation, automation, robotics. মেকানিক্যালের ক্ষেত্রে মেকানিক্যাল, অটোমেশন, রোবোটিক্স, প্রোডাকশন। ইলেকট্রিক্যালের ক্ষেত্রে electrical, electronics, industrial, instrumentation, plant maintenance engineering. এবারে আসি কম্পিউটার সায়েন্স, সেক্ষেত্রে IT, computer science এই দুটোতে। ফিনান্স, ফিনান্সের ক্ষেত্রে এখানে ডিগ্রি কোর্স থাকতে হবে কমার্সের উপরে বা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের উপরে, সঙ্গে ছ মাসের কম্পিউটার কোর্স, আর যদি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা সিএমএ থাকে তাহলে এলিজিবল। আর ট্রেনি অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে ডিগ্রি থাকতে হবে business administration, social welfare, P M I R, personnel management, human resource, social science এই সমস্ত কিছুর উপরে, সঙ্গে ছ মাসের কম্পিউটার কোর্স থাকতে হবে। এক বছরের ডিপ্লোমা কোর্সও যারা থাকছো ডিগ্রির পরে তারাও কিন্তু এলিজিবল। এখানে যেটা রয়েছে সিলেকশন প্রসেস, সিলেকশন প্রসেসটা কিন্তু পুরোপুরি হবে রিটেন টেস্টের ওপর, লেখা পরীক্ষা হবে, যেখানে একশো কুড়িটা কোশ্চেন থাকবে এবং একশো কুড়ি মিনিটই সময় থাকবে, অর্থাৎ দু ঘন্টা সময় থাকছে। এবং একশোটা কোশ্চেন থাকবে সাবজেক্ট থেকে, নিজের নিজের যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্ট থেকে, আর কুড়িটা কোশ্চেন থাকবে জেনারেল, সেখানে জেনারেলের মধ্যে অঙ্ক থাকতে পারে, রিজনিং থাকতে পারে, ইংলিশও থাকতে পারে। এখানে পঁচাশি পার্সেন্টে কনভার্ট করা হবে লেখা পরীক্ষার মার্কসটা, আর পনেরো পার্সেন্ট নাম্বার দেওয়া হবে ইন্টারভিউয়ের জন্য। এবার ইন্টারভিউয়ে তোমরা কাদেরকে ডাকা হবে, যারা কোয়ালিফাই করবে, কোয়ালিফাইং নাম্বারটা কিন্তু পঞ্চাশ পার্সেন্ট, আর এসসি, এসটি, ওবিসি এদের জন্য কিন্তু এটা ফর্টি পার্সেন্ট। কতজনকে ডাকা হবে? একটা পোস্টের এগেনস্টে সাত থেকে দশ জন করে ডাকা হবে, অর্থাৎ একশোটা পোস্ট থাকলে আমাদের একশো দুশো কুড়িটা পোস্ট রয়েছে, দুশো কুড়িটা পোস্টের এগেনস্টে ম্যাক্সিমাম বাইশশো জনকে ডাকা হবে, এবং সব থেকে কম যদি ডাকা হয় পনেরোশো চল্লিশ জনের মতো, পনেরোশো থেকে ষোলোশো জনকে ডাকা হবে। পরীক্ষাটা কোথায় হবে? হায়দ্রাবাদের কাছে তেলেঙ্গানাতে এদের নিজেদের সেন্টারেই পরীক্ষা হবে। বিশাখাপত্তনমেও একটা সেন্টার পড়তে পারে। এই দুটো জায়গা হচ্ছে পরীক্ষার সেন্টার, এখানে কিন্তু পরীক্ষাটা দিতে যেতে হবে। অল্প পোস্টের পরীক্ষা, যারা এলিজিবল হচ্ছে অ্যাপ্লাই করতে পারো, স্পেশাল কোয়ালিটির তো পরীক্ষা। এবং এখানে ওবিসি সার্টিফিকেট লাগবে নন ক্রিমি লেয়ারের, যারা ওবিসি হিসাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লিকেশন ফিটা হচ্ছে তিনশো টাকা জেনারেলদের জন্য, আর জেনারেল ওবিসি ইডাব্লিউএসদের জন্য, আর এসসি এসটি হ্যান্ডিক্যাপ্ট এদের কিন্তু কোনো অ্যাপ্লিকেশন ফি দিতে হচ্ছে না। কোথায় অ্যাপ্লাই করবে, এই যে এখানে লিঙ্ক দেওয়া রয়েছে বিডিএল ইন্ডিয়া ডট ইন, সেখানে গিয়ে এইচআর, সেখানে গিয়ে অ্যাপ্লিকেশনে তোমরা অ্যাপ্লিকেশন লিঙ্কটা পেয়ে যাবে। লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সেও ডাইরেক্ট তোমরা পেয়ে যাবে।
ডেটগুলো খেয়াল রাখবে, শুরু হয়ে গেছে সতেরো তারিখ, সতেরো সাত দু হাজার পঁচিশ, সাত আট দিন হয়ে গেল। লাস্ট ডেট হচ্ছে দশ তারিখ, দশ আগস্ট বিকেল চারটেই কিন্তু লাস্ট ডেট, দশই আগস্ট বিকেল চারটের সময় লাস্ট ডেট। অ্যাডমিট কার্ডটা তোমরা আঠেরোই আগস্ট বিকেল চারটে থেকে কিন্তু পেয়ে যাবে। আর রিটেন পরীক্ষার ডেট কিন্তু চব্বিশে আগস্ট বলে দেওয়া হয়েছে, এই ডেটের মধ্যে তোমাদের রিটেন পরীক্ষাটা হয়ে যাবে চব্বিশে আগস্ট। এই ছিল ডিটেলস, এই ডিটেলস তোমরা নিয়ে অ্যাপ্লাই করো যারা এলিজিবল হচ্ছ। অল্প পোস্ট কিন্তু ক্রিটিক্যাল ক্রাইটেরিয়াও রয়েছে, সুতরাং সবার জন্য নয়, যারা এলিজিবল হচ্ছ তারা অ্যাপ্লাই করো। লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো পেয়ে যাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো যারা নতুন তাদের জন্য।